Good morning guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my vlog. আর আজকের ভ্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমি তোমাদেরকে বলবো যে ইতালিতে কিভাবে তোমরা ইতালিয়ান আইডি কার্ড বা কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়া ইজি ইনস্টলমেন্টে ফোন নিতে পারবা। সো রেডি হয়ে চলে আসলাম মিডিয়া ওয়ার্ল্ড নামের একটা শপিং সেন্টারে। এটা অনেক পপুলার, কারণ এখানে হচ্ছে তুমি সকল রকমের ইলেকট্রনিক গ্যাজেট পাবা। তো আমরাও এখানেই আসছি অ্যান্ড আমার সাথে আরও দুইজন আসছে। আমি বেসিক্যালি তাদের সাথেই আসছি, আমার কোনো কাজ ছিল না। তারা দুইজনই হচ্ছে ফোন নিবে। এর মধ্যে একজন অলরেডি ফোন নিছিল এর আগে, সেম হচ্ছে লোন সিস্টেমই নিছিল। এখন আরেকটা নিবে দেশে পাঠানোর জন্য, আরেকজন হচ্ছে সে নিজে পার্সোনালি ইউজ করার জন্য। সো আমরা যে অপারেটরের কাছে আসছি সেটা হচ্ছে ভোডাফোন। এখান থেকে তোমরা ইজি ইনস্টলমেন্ট প্ল্যানে হচ্ছে ফোন নিতে পারবা। এই জন্য তোমাদের যে ডকুমেন্টগুলোর প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমাদের পাসপোর্ট বা হচ্ছে এখানকার রেসিডেন্ট পারমিট, একটা ট্যাক্স কোড, এরপর হচ্ছে একটা ব্যাংক কার্ড বা ইভেন নাম্বার, that's it. এই বেসিক ডকুমেন্টগুলো হলেই হবে। এখন তোমাদের হাতে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে নতুন সিম, আর একটা হচ্ছে গিয়ে তুমি অন্য একটা সিম থেকে পাস হয়ে ভোডাফোনে আসবা। সো তুমি যদি অলরেডি ভোডাফোন ইউজ করে থাকো অনেক আগে থেকেই, দেন হয়তো তোমার ক্ষেত্রে টাকাটা অনেক কম লাগবে, আর তুমি হচ্ছে ভালো সার্ভিস পাবা বা তোমার জন্য ভালো প্ল্যান থাকবে। আর তুমি যদি অন্য অপারেটর থেকে হচ্ছে পাস হয়ে ভোডাফোনে আসো, দেন তোমার ক্ষেত্রে ভিন্ন হচ্ছে অফার অ্যাপ্লিকেবল হবে। সো ইন our case আমরা হচ্ছে ভোডাফোনের এই Motorola G thirty five five G ফোনটা নিছি, যেটার কস্ট হয়েছে একশো পাঁচ ইউরো টোটাল। এর মধ্যে দশ ইউরো হচ্ছে আমাদেরকে শুরুতে পে করতে হয়েছে এবং তিন দশমিক নিরানব্বই ইউরো আমরা প্রতি মাসে মাসে পে করবো চব্বিশ মাস অবধি। সো চব্বিশ মাস হচ্ছে ভোডাফোনের একটা অফার ইউজ করতে হবে এবং অবভিয়াসলি ভোডাফোন অপারেটরের সাথেই থাকতে হবে চব্বিশ মাস, এবং প্রতি মাসে মাসে হচ্ছে তিন দশমিক নিরানব্বই ইউরো করে হচ্ছে তোমার ব্যাংক কার্ড থেকে অটোমেটিক ওরা ডিডাক্ট করে নিয়ে নিবে অ্যান্ড ফোনটা তোমরা সাথে সাথে পেয়ে যাচ্ছ। সো এটাও অনেক ভালো একটা অফার যে তোমাকে একবারে সবগুলো টাকা পে না করে হচ্ছে তুমি এখনই ফোন পেয়ে যাচ্ছ এবং প্রতি মাসে মাসে তুমি হচ্ছে ইএমআই সিস্টেমে পে করতেছো without any kind of interest. So তোমাকে এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। অ্যান্ড ওয়ান মোর থিং, একজন ব্যক্তি দুইটা ফোনের বেশি নিতে পারবে না। সো আমাদের মধ্যে একজন অলরেডি দুইটা ফোন নিয়ে নিছে, আমি একটা ফোন নিছিলাম এর আগে, আরেকজন একটা ফোন নিল মাত্র। অ্যান্ড এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটা বেস্ট ছিল। আর এখন যাচ্ছি হচ্ছে ল্যাপটপ দেখার জন্য, কজ তোমরা জানো যে আমার ল্যাপটপের অবস্থা অনেক বাজে হয়ে গেছে। সো ল্যাপটপ দেখতে এসে এই জিনিসটা দেখলাম যে রেবেনের হচ্ছে মেটা গ্লাস। সো এটা ট্রাই করা শুরু করলাম, জিনিসটা খুবই অ্যামেজিং। তুমি একটা গ্লাস পরে হচ্ছে ভিডিও করতে পারবা, ছবি তুলতে পারবা, লাইভে যাইতে পারবা। অ্যান্ড ইনভেনশনটা হচ্ছে টপ নচ ছিল। সো গ্লাসটা পরে আমি ট্রায়াল দিচ্ছিলাম, আর এখানে ডিসপ্লেতে হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে কিভাবে এটা ইউজ করতে হয়, কিভাবে তুমি ভিডিও ক্যাপচার করবা বা ছবি তুলবা বা লাইভ মোডে যাবা।
সো রিসেন্ট যে টেক প্রোডাক্টগুলো হচ্ছে রিলিজ হয়েছে এর মধ্যে এটা greatest from my perspective, cause অনেকে আছে সোশ্যাল মিডিয়াতে তোমরা স্ট্রিম করতে চাও বাট হচ্ছে ভয়েস ওভার দিতে চাও না, বা হচ্ছে কথা বলতে পারো না, বা হচ্ছে দেখা যায় যে ক্রাউডেড প্লেসের মধ্যে হচ্ছে অনেক শাই ফিল করো সাচ এজ মি। সো তাদের জন্য হচ্ছে এটা বেস্ট একটা গ্যাজেট। তুমি জাস্ট পড়বা, দুইটা ক্লিক করবা, লাইভ মোডে চলে যাবা অ্যান্ড you R on. তুমি স্ট্রিম করতে থাকবা অ্যান্ড তুমি হাঁটতে থাকবা, সব কিছু ক্যাপচার হইতে থাকবে। So best thing. এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ ছিল বিভিন্ন প্রাইস রেঞ্জের, অ্যান্ড আমার বারবার ইচ্ছে হচ্ছিলো যে একটা নতুন ল্যাপটপ কিনে ফেলি। আমি গতকালকে তোমরা জানো ঠিক করতে গেছিলাম, তখনও মনে হচ্ছিলো যে নতুন একটা ল্যাপটপ নিয়ে নিই, বাট নতুন ল্যাপটপ নেওয়াটা আমার জন্য দুই মিনিটের বিষয়। টাকাও ছিল সাথে, নতুন ল্যাপটপ নেওয়ার মন মানসিকতাও ছিল, বাট প্রবলেমটা হচ্ছে আমার পুরাতন ল্যাপটপে সকল ডাটা আছে এবং নতুন ল্যাপটপ কিনে সেই নতুন ল্যাপটপে হচ্ছে ডাটা ট্রান্সফার করা এবং সব কিছু হচ্ছে সেট আপ করা, উইন্ডো সেট আপ করা, নিজের মন মতো করে সব কিছু ঠিক করা, সেটিং করা, জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। আমার কাছে খুবই বিরক্তিকর দুইটা জিনিস, একটা হচ্ছে বাসা পাল্টানো, আমার হচ্ছে বাসা পাল্টানোর নাম শুনলে হচ্ছে জ্বর চলে আসে, আর হচ্ছে নতুন একটা ডিভাইস নেওয়া, কম্পিউটার বা মোবাইল যে কোনো একটা কিছু নিয়ে নতুন করে সেটিং করা, ডাটা ট্রান্সফার করা, সব কিছু সুন্দর করে সাজানো। সো এই জিনিসগুলো আমার অনেক অনেক বেশি বিরক্ত বোধ হয়। ডিসেম্বরে আমি অনেক ভালো একটা অফার পাইছিলাম, স্টুডেন্ট অফার। তো ষোলোশো টাকার, ষোলোশো ইউরোর ম্যাকবুক ছিল, এক হাজার ইউরোতে আমি পাচ্ছিলাম, তাও আবার দশটা ইনস্টলমেন্টে, মানে প্রতি মাসে আমি জাস্ট একশো ইউরো করে পে করব। এত ভালো অফার থাকার পরে হচ্ছে আমি নেই নাই, cause I don't wanted to upgrade into a new device. আমার যেটা ছিল সেটা দিয়ে কাজ হচ্ছিলো অ্যান্ড ওইটাও একটা ভালো ডিভাইস, সো আর আমি আপগ্রেড করি নাই। এখন আফসোস হচ্ছে, বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে। লাইফে ভালো মন্দ দুইটা সময়ই থাকবে, এটাই স্বাভাবিক, আপস অ্যান্ড ডাউনস দেখতেই হবে। তবে ল্যাপটপটা এমন সময় হচ্ছে প্রবলেম হইলো যে এখন খুব একটা মেজর টাইম চলতেছিল আমার, যে আমার অ্যাপ্লিকেন্টদের হচ্ছে ফাইল প্রসেস করতেছি একটা মেজর সময়ে। তোমাদেরকে বলে রাখি, আজকেও হচ্ছে একটা নতুন ফাইল পাইছি আমি। তো যেই ভাইয়াটা হচ্ছে ফাইলটা দিছে সে আরও দুই বছর আগে থেকে আমার সাথে কানেক্টেড ছিল, কথা হইতো। এর আগে হচ্ছে উনি ফাইল দিছিল, দেন হচ্ছে ওনার টাকা পাঠানোর কথা ছিল, বাট ওনার ফ্যামিলিতে একটু প্রবলেম হয়, ওনার আব্বু মারা যায়, তো আর পরবর্তীতে ফাইল প্রসেস করা হয় নাই। আর এই বছর যখন উনি যোগাযোগ করলো ফাইল প্রসেসের জন্য, তখন আমার ইন্টেনশন একদমই ছিল না ফাইল প্রসেস করার, কজ আমার কাছে অলরেডি অনেকগুলো ফাইল আছে আর আমি একটা লিমিটেড নাম্বারের হচ্ছে ফাইল নিই, এর বেশি নিই নাই। কারণ হচ্ছে আমার হচ্ছে ফাইল প্রসেস করতে পছন্দ, আমার ভাল লাগে এই কাজটা করতে। এমন না যে এটা আমার প্রফেশন, এটা আমি না করলে হচ্ছে নাই হবে, আমি লস খাবো বা হচ্ছে আমি চলতে পারবো না, এমন কোনো কিছুই না। I love to do that thing, so এই জন্য হচ্ছে আমি ফাইল প্রসেস করি। বাট তার মানে এই না যে আমি হচ্ছে প্রেশার নিয়ে আমাকে এই কাজটা করতেই হবে, না করলে আমি অনেক লসে চলে যাবো, আমার টাকা পয়সা ইনকাম হবে না, এরকম কোনো কিছুই না।
এখন আমি একটা সুপার মার্কেটে আসছি পানি নেওয়ার জন্য, কারণ ইতালিতে এটা একটা প্রবলেম। আর আমি হচ্ছে ট্যাপের পানি খাইতে পারি না। ইউরোপে অবশ্য ট্যাপের পানি খাওয়া যায়, বাট আমার পছন্দ না। সব থেকে কঠিন কাজ এটা, সব থেকে কঠিন, বাপরে, চোদ্দো লিটার পানি। তাই বাধ্য হয়ে সুপার মার্কেট থেকে পানি কিনে নিয়ে যাইতে হয়। অ্যান্ড এই কাজটা এত বিরক্তকর বলার বাইরে। বাসায় এসে আমি অ্যাপ্লিকেশনের কাজ শুরু করে দেই, কজ হচ্ছে এখন শেষের মুহূর্ত, এখন হচ্ছে ইউনিভার্সিটিসের নাম্বার হচ্ছে অনেক কম। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিসগুলোতে হচ্ছে অ্যাপ্লিকেশন পোর্টাল ক্লোজ করে দিছে। হাতে গোনা কয়েকটা ভার্সিটি আছে যেগুলোতে অ্যাপ্লাই করা যাবে, এবং অনেক ভার্সিটিতে হচ্ছে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করাই যাবে না, such as University of Bologna. So option অনেক কম। স্টিল আমি অ্যাপ্লিকেন্টকে জানাইছিলাম যে ভাই risk fifty fifty, offer letter আসতেও পারে নাও আসতে পারে, তাছাড়া আপনার আইএলটিএস নাই। সো উনি বলছে ভাই আমি অনেক কনফিডেন্ট, আমি রিস্ক নিয়ে অ্যাপ্লাই করব, সো আপনি অ্যাপ্লাই করেন। সো আমি হচ্ছে আমার তরফ থেকে বেস্ট কাজ শুরু করে দিয়েছি অ্যাপ্লিকেশনের। সো তোমরা যারা যারা আমার সাথে কানেক্টেড সোশ্যাল মিডিয়ায়, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিও দেখো, আমায় সাপোর্ট করো।